আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাবা ছেলে মিলে হ্যাটট্রিক, রোনালদো ১, ছেলে ২, উদযাপনে ৩। কার্ড না দেখানোর পুরস্কার জার্সি, কোপার সেমিফাইনালে অনৈতিকভাবে সুবিধা দিয়েছেন মেসিকে, বিস্ফোরক স্বীকারোক্তি রেফারির। ম্যানসিটির বিরুদ্ধে আইনি লড়াই, ক্লাব ছাড়তে পারেন হলান্ড-ফোডেনরা। ইয়ামাল ও বেলিংহ্যামের ভবিষ্যৎ নিয়ে যা বললেন রোনালদো। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাবা ছেলে মিলে হ্যাটট্রিক, রোনালদো ১, ছেলে ২, উদযাপনে ৩। ক্রিস্টিয়ানো রোনালদো গোল করার পর তার চিরচেনা সি উদযাপন করেন, সেটা স্বাভাবিক। এর বাইরে আর তেমন কোনো উদযাপন করতে দেখা যায় না। তবে এবার দেখা গেল সেই উদযাপনটার মধ্যমণি হয়েছিল সংখ্যা ৩। তার হাত দেখিয়ে বললেন, কিন্তু এর অর্থ কি? নিজে এক গোলের সঙ্গে ছেলের ২ গোল উদযাপন করতেই রোনালদোর এই বৈচিত্রতা। সৌদি প্রো লিগে আল নাসর ও আল ইত্তিফাকের ম্যাচের ঘটনা এটি। ম্যাচের পেনাল্টি থেকে একটি গোল করেন রোনালদো। একই দিনে মাঠে নেমেছিলেন রোনালদোর পুত্র। আল নাসরের অনূর্ধ্ব ১৫ দলের হয়ে আল কাদিসিয়ার বিপক্ষে মাঠে নেমে দলের ৪-০ গোলের জয়ে দুটি গোল করেছেন রোনালদো জুনিয়র। ছেলের ২ গোলের সঙ্গে বাবার ১ গোল মিলিয়ে ৩ গোল। ছেলের দিকে ইশারা করে সেটি বোঝাচ্ছিলেন বাবা। রোনালদোর ম্যাচের সময় গ্যালারিতে উপস্থিত ছিলেন তার ছেলে। উদযাপনের সময় হাসি মুখে দেখা গেছে রোনালদো জুনিয়রকে। ম্যাচে রোনালদোর দল আল নাসর পেয়েছে বড় জয়। আল ইত্তিফাকের মাঠে তারা জিতেছে ৩-০ গোলে। নতুন কোচ স্টেফানো পিত্তলির শুরুটা তাতে দারুণ হয়েছে। প্রথমার্ধে গোল ছিল রোনালদোরই, দ্বিতীয়ার্ধে গোল করেন সালেহ আল নাজদি এবং আলেকজান্ডার তালিস্কা। এই জয়ে পয়েন্ট টেবিলে ৪-এ উঠে এসেছে রোনালদোর দল। ৪ ম্যাচে ২ জয় ২ ড্র নিয়ে ৮ পয়েন্ট নিয়ে ৪-এ রোনালদো। ৩ ম্যাচের প্রতিটিতেই জিতে ১ ও ২-এ আছেন আল ইত্তিফাক ও আল হিলাল। কার্ড না দেখানোর পুরস্কার জার্সি, কোপার সেমিফাইনালে অনৈতিকভাবে সুবিধা দিয়েছিলেন মেসিকে, বিস্ফোরক স্বীকারোক্তি রেফারির। ফুটবল বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে লিওনেল মেসির খ্যাতি চিরস্থায়ী। এমনকি তাকে সর্বকালের সেরা ফুটবলার বলা হলেও খুব বেশি বিতর্ক থাকবে না। বিশ্বকাপ জয়ী এই ফুটবলার নিজেই সবসময় থাকতে চেষ্টা করেন বিতর্কের ঊর্ধ্বে। তবে সাম্প্রতিককালে আলোড়ন তৈরি করেছে এক রেফারির স্বীকারোক্তি। সেখানে ২০০৭ সালের কোপা আমেরিকার এক ম্যাচে মেসি একটি হলুদ কার্ড থেকে বাঁচতে রেফারির শর্তের বিষয়ে সামনে এসেছে। ঘটনাটি ২০০৭ সালের কোপা আমেরিকার সেমিফাইনালে। সেখানে আর্জেন্টিনা মেক্সিকোর বিপক্ষে ৩-০ গোলের ব্যবধানে জয়ী হয়েছিল।
সেই ম্যাচে মেসি, গ্যাব্রিয়েল হেঞ্জে এবং হায়ান রোমান রিকেলমে গোল করেন, দলকে ফাইনালে তুলেছিলেন। তবে ম্যাচের শেষের দিকে এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়িয়ে যান মেসি, যা তার কোপা আমেরিকার ফাইনালে খেলার ভাগ্য নির্ধারণ করেছিল। সাবেক চিলিয়ান রেফারি কার্লোস চন্ডিয়া সম্প্রতি স্বীকার করেছেন যে তিনি মেসিকে একটি হলুদ কার্ড দেখানো থেকে বিরত ছিলেন, তবে এর জন্য মেসিকে দিতে হয়েছিল একটি জার্সি। চন্ডিকা ইউএসপিএনকে বলেন, মেসি আচমকাই বল হাত দিয়ে স্পর্শ করেন, তবে সেটা মাঠের মাঝখানে। মেক্সিকোর জন্য কোনো গোলের সুযোগ তৈরি হয়নি। তবে মেসি সেই মুহূর্তে জার্সি দেওয়ার প্রস্তাব করলেও চন্ডিকা তাকে ড্রেসিং রুমে গিয়ে জার্সি দিতে বলেন। চন্ডিয়া আরও বলেন, মেসি পরে ড্রেসিং রুমে এসে জার্সি দিয়ে যায়। চন্ডিয়া জানিয়েছিলেন যে সেই ম্যাচে কার্ড না দেওয়ার কারণে ব্রাজিলিয়ানদের সমালোচনার মুখে পড়তে হয় তাকে, এবং সম্ভবত সে কারণেই তাকে 2007 কোপা আমেরিকার ফাইনালে মূল রেফারি হিসেবে দায়িত্ব দেওয়া হয়নি। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার সিটি তাদের বিরুদ্ধে ওঠা 115টি আর্থিক নিয়ম লঙ্ঘনের অভিযোগের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করেছে। এসব অভিযোগের মধ্যে বেশ কিছু এক দশকেরও বেশি পুরনো, এবং যদি তারা এসব অভিযোগ দোষী সাব্যস্ত হয় তাহলে অবনমন সহ কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে ইপিএল এর বর্তমান চ্যাম্পিয়নদের। এই পরিস্থিতিতে সিটির খেলোয়াড়দের এজেন্টরা ভবিষ্যতের জন্য বিকল্প খোঁজার চেষ্টা করছেন। ম্যানচেস্টার সিটি প্রিমিয়ার লিগের আর্থিক নিয়ম লঙ্ঘনের 115টি অভিযোগের বিরুদ্ধে আদালতে লড়াই করছে। কিছু রিপোর্ট অনুযায়ী অভিযোগের সত্যতা প্রমাণিত হলে সিটিকে অবমাননা সহ বড় ধরনের শাস্তির সম্মুখীন হতে হবে। এমন শঙ্কার মধ্যে খেলোয়াড়দের এজেন্টরা ক্লাবের সঙ্গে যোগাযোগ রাখছেন, যেন তারা সবচেয়ে খারাপ পরিস্থিতিতে কি বিকল্প রয়েছে তা জানতে পারেন। ইংলিশ সংবাদ মাধ্যম the daily mail এর প্রতিবেদন অনুযায়ী সিটির খেলোয়াড়দের এজেন্টরা ক্লাবের সাথে আলোচনা করতে চাচ্ছেন যাতে তাদের ক্লায়েন্টদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকে। যদি ম্যানচেস্টার সিটি অবমাননা ঘটে তাহলে এজেন্টরা তাদের খেলোয়াড়দের জন্য সেরা বিকল্পগুলো বিবেচনা করতে চান। ক্লাবের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার কারণে তারা এখন থেকেই সম্ভাব্য সমস্ত পরিস্থিতি মূল্যায়ন করছেন। 2009 থেকে 2018 সালের মধ্যে ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগের রয়েছে যে ক্লাবটির মালিকপক্ষ স্পন্সরশিপের মাধ্যমে তাদের আয় বাড়িয়ে দেখিয়ে ওয়েফার ফিনান্সিয়াল ফেয়ার প্লে এবং প্রিমিয়ার লিগের এফএফপি নিয়ম এড়িয়ে চলার চেষ্টা করেছেন। অভিযোগ প্রমাণিত হলে সিটি প্রিমিয়ার লিগ থেকে নিষিদ্ধ হতে পারেন এবং সাথে কারাবাও কাপ, এফএ কাপ এবং উয়েফা প্রতিযোগিতাগুলো থেকেও বাদ পড়তে পারেন। যদি রায় আসে বেশ কয়েক মাস সময় লাগবে এবং 2025 সালের শুরুর দিকে আদালতের সিদ্ধান্ত জানা যাবে বলে ধারণা করা হচ্ছে। তবুও এই অনিশ্চয়তার মধ্যেই সিটির খেলোয়াড় এবং তাদের এজেন্টরা বিকল্প খোঁজার চেষ্টা করছেন। পেপ গার্দিওলার দলের খেলোয়াড়দের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে তাদের মধ্যে উদ্বেগ বাড়ছে, কারণ ক্লাবের বর্তমান পরিস্থিতিতে তাদের ওপরও প্রভাব ফেলতে পারে।
বর্তমান সময়ে সবচেয়ে তরুণ ফুটবলার হিসেবে আলো ছড়াচ্ছেন লামিনে ইয়ামাল। বয়স 18 না হলেও ফুটবল ছড়িয়ে গেছেন 25। সর্বশেষ ইউরোতে দুর্দান্ত পারফরমেন্স করে স্পেনকে শিরোপা জিতে বিশেষ ভূমিকা পালন করেছিলেন তিনি। অন্যদিকে রিয়াল মাদ্রিদ এবং ইংল্যান্ডের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন জুডে বেলিংহ্যাম। এই দুই তরুণ ফুটবলারকে প্রশংসায় ভাসিয়েছেন সাবেক রিয়াল মাদ্রিদ কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো। কথা বলেছেন তাদের ভবিষ্যৎ নিয়েও। নিজের ইউটিউব চ্যানেল ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক তারকা রিও ফার্ডিনান্ডের সঙ্গে আলাপচারিতায় এসব কথা জানান তিনি।
Deseo para el Manchester es lo que deseo para el que puedan hacerlo de la mejor manera posible.
বার্সেলোনার সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে মাঠে নামার রেকর্ড গড়েছিলেন ইয়ামাল। সবচেয়ে কম বয়সে গোল করারও রেকর্ড করেছে তার।
Y algo
শুধু তাই নয়, জাতীয় দলের হয়ে খেলতে নেমে ছড়ান মুগ্ধতা। ইউরোপেও রেকর্ড গড়েছেন তিনি। তরুণ এই স্প্যানিশ ফুটবলারকে নিয়ে রোনালদো বলেন, সে খুবই সম্ভাবনাময়, সে খুবই প্রতিভাবান, দেখা যাক সে এই পথচলায় আর কি করতে পারে।
¿Sabes?
তবে আমি মনে করি সে ভালো করতে পারবে, এই নতুন প্রজন্মের সেরা খেলোয়াড় হতে পারবে সে।
No soy de esos que lo olvidan, que no pueden competir para ganar la Champions League y la Liga.
অপরদিকে Borussia ডর্টমুন্ডের থেকে Real মাদ্রিদে যোগ দিয়েছে লা লিগা এবং স্প্যানিশ লিগ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন জুডে বেলিংহ্যাম।
Imagínate.
গত মৌসুমে 42 ম্যাচে 23 গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করেন 13টি, জেতেন লা লিগার সেরা পুরস্কারও। তাই তো রোনালদো তাকেও প্রতিভাবানের কাতারে রেখেছেন। বেলিংহামকে নিয়ে সাবেক এই রিয়াল মাদ্রিদ তারকা বলেন, আমি মনে করি বেলিংহামও সেরাদের কাতারে একজন হবে। ইয়ামালের মতো সেও প্রতিভাবান ও সম্ভাবনাময়। এমন কোনো ক্লাব যেখানে পরিবেশই অন্যরকম, সেখানে বাকিদের মতো বেড়ে উঠবেন আপনি।
¿Sabes? No soy de esos que no pueden competir para ganar la Champions League y la Liga.
যেমন Camavinga, Rodrigo, Vinicius বেড়ে উঠেছে।
Imagínate.
আমি মনে করি বেলিংহ্যাম এমনই এক ক্লাবে আছে যারা তাকে সেরা হতে সাহায্য করবে।
¿Sabes? No soy de esos que...
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। বাবা ছেলে মিলে হ্যাটট্রিক, রোনালদো 1, ছেলে 2, উদযাপনে 3। কার্ড না দেখানোর পুরস্কার জার্সি, কোপার সেমিফাইনালে অনৈতিকভাবে সুবিধা দিয়েছেন মেসিকে, বিস্ফোরক স্বীকারোক্তি রেফারির। ম্যানসিটির বিরুদ্ধে আইনি লড়াই, ক্লাব ছাড়তে পারেন হলান্ড ফোডেনরা।
¿Sabes? No soy de esos que lo olvidan, que no pueden competir para ganar.
ইয়ামাল ও বেলিংহামের ভবিষ্যৎ নিয়ে যা বললেন রোনালদো। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।